টিম আপ করে কিনা দেখবো একটা আপু, তো ও আমার সাথে টিম আপ করে কিনা দেখবো। যদি টিম আপ করে তাহলে মনে করব এটা আমার কি হয় সেটা আপনারা বলবেন কমেন্ট বক্সে। তো দেখি টিম আপ করে কিনা এই আপুটা কে ছিলেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতেছো এই এই মেরো না মেরো না, দাঁড়া দাঁড়া, team up team up team up, এই টিম আপ করছে। তো আমি ওকে ইমোট দেবো এখন, আপনারা দেখবেন। আগে আমি আগে মেডিকিটটা করে নিই। তো আপুটা অনেক কিউট দেখতে কিন্তু মাশাআল্লাহ। তো এরকম এরকম মেয়ে নিয়ে খেলার সবাই ইচ্ছা থাকে। তো যারা যারা এরকম মেয়ে নিয়ে ডু হওয়ার ইচ্ছা আছে তাহলে কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি তোমাদেরকে ডু বানিয়ে দেবো। তো দেখি ও, ও কি আমাকে বুইয়া দিয়ে দিবে না আমি দিয়ে দিব, তাই দেখি কে কাকে বুইয়া দেবে। এই আপু, এই আপু দেখি, এই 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 গাইস কি সুন্দর একটা কিউট আপু। যদি যদি সত্যি সত্যি আমার যদি গার্লফ্রেন্ড হয়ে যায় তো আমি না ওকে কি করতাম আমি নিজেও জানি না। Wow beautiful, so cute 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 cute. আপু তুমি আমাকে বুইয়া দিও না, আমি তোমাকে বুইয়া দিব। দাঁড়াও দাঁড়াও, এই তো সো গাইস আমি ওকে বুইয়া দিয়ে দিলাম, সবাই দেখেন আমি বুইয়াটা ওকে দিয়ে দিলাম।